Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে বাংলাদেশ কাণ্ড এবং ভারতের অবস্থান নিয়ে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো পঁচিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে নজর রাখবো। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ শিরোনাম হেডলাইন্সগুলি। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে পনেরোই আগস্ট থেকে গুড মর্নিং নয়, বলতে হবে জয় হিন্দ, স্কুলে জারি হলো নির্দেশিকা। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে নতুন সরকার, ইউনূসের কাছে হিন্দুদের নিরাপত্তার আর্জি মোদির। সস্তা হতে চলেছে সত্তরটি ওষুধ, তালিকায় রয়েছে কোনগুলি জানবো। রবীন্দ্রনাথের মূর্তি যারা ভাঙছে তারা জেনে রাখুন, সমান প্রতিক্রিয়া হবে, হুঙ্কার শুভেন্দু অধিকারীর। হেলমেট নিয়ে বড় সিদ্ধান্ত সরকারের, এবার আর রক্ষে নেই, ভুল করলেই জরিমানা। নৈহাটি থেকে সিতাই, বাংলার ছটি কেন্দ্রে উপনির্বাচন, কবে কোথায় ভোট জানবো। জিও এয়ারটেলের চিন্তা বাড়ালো বিএসএনএল, মাত্র একশো আট টাকায় ষাট দিনের ভ্যালিডিটি, ডেটা এবং কলিং। বাদুড় ঝোলার দিন শেষ, বাস নিয়ে বিরাট নির্দেশ মমতার, ধন্য ধন্য করছে সকলে। সীমান্তে বাড়ছে ভিড়, শরণার্থীদের জন্য দরজা খুলবে কি ভারত, বিরাট সিদ্ধান্ত দিল্লির। বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙা হয়েছে, দিল্লিতে রোহিঙ্গা মুসলিমদের মারধর, ভিডিও ভাইরাল। আমাদের শত্রু আওয়ামী লীগকে ভারত মদত দিলে দ্বিপাক্ষিক সুসম্পর্ক সম্ভব নয়, বলল খালেদার দল। ফের খেলা ঘুরছে বাংলাদেশে, মুজিব কন্যাকে ফেরাতে ফের নতুন করে বিক্ষোভ ওপারে। অপরাধীদের বিচার হবে, সারা বিশ্ব আজ বলছে সাবাস বাংলাদেশ, মন্তব্য মোহাম্মদ ইউনূসের। সকলকে নিয়েই কাজ করতে হবে, ঝাড়গ্রামে পা রেখেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কবে শান্তি ফিরবে ওপার বাংলায়, অশান্ত দিনে ইউনূসকে বিশেষ বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। শত্রু হাসিনাকে যদি ভারত সাহায্য করে কি করবে খালেদার দল, পড়োশীকে প্রচ্ছন্ন হুঁশিয়ারি। হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করুন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে কড়া বার্তা, গর্জে উঠলেন মোদি। পৃথিবীর দিকে ধেয়ে আসছে পাঁচটি দৈত্যাকার গ্রহাণু, বড়সড় বিপর্যয়ের আশঙ্কা। এটিএম থেকে টাকা নয়, এবার মিলবে রেশনের চাল। এক টাকায় জমি সৌরভের জন্য হাইকোর্টের কড়া নির্দেশ। একানব্বই টাকার প্ল্যানে নব্বই দিনের বৈধতা, বিএসএনএল এর সস্তার প্ল্যান হুঁশ উড়িয়ে দেবে। একসঙ্গে দুটি সিমে পাবেন ডেটা, ভয়েস কলের সুবিধা। কত সস্তায় রিচার্জ এয়ারটেলে জানবো। শুধু বাংলাদেশ নয়, এবার জামাতের নজরে ইসলামিক বাংলাস্থান। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, আমাদের শত্রু আওয়ামী লীগকে ভারত মদত দিলে দ্বিপাক্ষিক সুসম্পর্ক সম্ভব নয় বলল খালেদার দল। তো শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগকে মদত দিলে ভারতের সঙ্গে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সুসম্পর্ক স্থাপন হওয়া কঠিন। প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির তরফে স্পষ্ট ভাষায় এই কথাই জানানো হয়েছে। বাংলাদেশের প্রাক্তন মন্ত্রী তথা বিএনপির হিন্দু মুখ হিসেবে পরিচিত গয়েশ্বর রায় বলেছেন, আমরা ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সহযোগিতার প্রতি আস্থাশীল, কিন্তু ভারত সরকারকেও সেই চেতনা এবং ভাবাবেগ বুঝতে হবে, সেই মতো আচরণ করতে হবে। আপনি যদি আমাদের শত্রুকে সাহায্য করেন তাহলে সেই পারস্পরিক সহযোগিতাকে সম্মান করা কঠিন হয়ে পড়বে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করুন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে কড়া বার্তা, গর্জে উঠলেন মোদি। তো বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে শপথ নিয়েছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। শপথ নেওয়ার মাত্র তিন দিন আগে পাঁচই আগস্ট হিংসাত্মক বিক্ষোভের মধ্যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং দেশ ত্যাগ করেছেন। রাষ্ট্রপতি ভবন বঙ্গভবনে আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি মোদী তাকে হিন্দু এবং অন্যান্য সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং সুরক্ষা সুনিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এক্সে একটি পোস্টে মোদী লিখেছেন, মোহাম্মদ ইউনূসকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য আমরা শুভেচ্ছা। হিন্দু এবং অন্যান্য সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করে স্বাভাবিক অবস্থায় বাংলাদেশ দ্রুত ফিরে আসবে এই আশা করি। পাশাপাশি মোদী বলেছেন, শান্তি, নিরাপত্তা এবং উন্নয়নের জন্য উভয় দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে বাংলাদেশের সঙ্গে কাজ করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রবীন্দ্রনাথের মূর্তি যারা ভাঙছে তারা জেনে রাখুন সমান প্রতিক্রিয়া হবে। তো বাংলাদেশে রবীন্দ্রনাথ এবং মহাত্মা গান্ধীর মূর্তি এবং স্মারক ভাঙচুরের ঘটনায় তিনি ব্যথিত। যারা এই কাজ করছে তাদের প্রতিক্রিয়ার কথা স্মরণ করালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে তিনি বলেছেন, যারা ভাতা নিয়ে তৃণমূলকে ভোট দিচ্ছেন তারা দু হাজার একত্রিশ সালের জন্য তৈরি হন। আর একটা সুরাবর্তী আসছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে শুভেন্দুবাবু বলেছেন, পশ্চিমবঙ্গে যারা রাষ্ট্রবাদের পক্ষে, ভারতীয় সংস্কৃতির পক্ষে, যারা পনেরোই আগস্ট জাতীয় পতাকা তোলা আর জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য অপেক্ষা করছেন অথচ তৃণমূলকে ভোট দেন, তারা দয়া করে একটু সজাগ হন। আমরা গণভবনের যে দৃশ্য ভিডিওতে দেখেছি, লুটেরাদের দৃশ্য, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পরাজিত হওয়ার পরে আমরা এই মডেল দেখেছিলাম। তাই পশ্চিমবঙ্গে যারা এখনও ভাবছেন ভাতা তো পাই আমার কে, তাদের বলবো একত্রিশ সালের জন্য প্রস্তুত হন। যদি আপনারা এখনও সজাগ না হন আর একটা সুরাবর্তীর হাতে এই বাংলাও হয়ে যাবে। শুভেন্দুবাবু বলেছেন, আমাদের খুব কষ্ট হচ্ছে যে আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, ধর্ম আলাদা হলেও কিছু বিষয়ে আমাদের অবিভক্ত বঙ্গের একটা মেলবন্ধন ছিল, তার মধ্যে কবিগুরুর সম্ভারটাও অন্যতম। সেই সম্ভার আজকে আক্রান্ত হয়েছে। আমরা দেখছি জাতির জনক মহাত্মা গান্ধীর স্মৃতি ওখানে ভেঙে ফেলা হয়েছে, সেখানে সব কিছুই নিশ্চিহ্ন করা হচ্ছে। এর শেষ তো আছে, এর আগেও তো আমরা এর ইতিহাস দেখছি। নিউটন বলে গিয়েছেন যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতধর্মী প্রতিক্রিয়া রয়েছে। বাইশে শ্রাবণ বিশ্বকবির মূর্তিকে বিকৃত করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে, তাকে অসম্মান করা হচ্ছে, আমাদের খুব কষ্ট হচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাদুড় ঝোলার দিন শেষ, বাস নিয়ে বিরাট নির্দেশ মমতার, ধন্য ধন্য করছে সকলে। তো লোকাল ট্রেনের পর গণপরিবহন হিসেবে বাসের চাহিদা ব্যাপক। রোজ অগণিত নিত্যযাত্রী বাসে চেপে নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। তবে মাঝে মধ্যেই বাস পরিষেবা নিয়ে সাধারণ মানুষের মুখে একাধিক অভিযোগও শোনা যায়। এবার হয়তো এইসব অভিযোগের অবসান ঘটাতে পারে, কারণ সম্প্রতি বাস নিয়ে বড় নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহুদিন ধরেই সাধারণ মানুষের অভিযোগ, কলকাতার বুকে এখন বাস কমে গিয়েছে। অফিস টাইমে বাদুড় ঝোলা ভিড়ও নতুন নয়, রীতিমতো প্রাণ হাতে যাতায়াত করেন বহু নিত্যযাত্রী। বিষয়টি নজর এড়ায়নি রাজ্যের মুখ্যমন্ত্রীর। গত মঙ্গলবার পরিবহন দপ্তরের রিভিউ বৈঠকে বসেছিলেন তিনি। সেখানে সরকারি বাসের কম সংখ্যা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন বলে খবর। রাস্তায় সেভাবে বাস না দেখা গেলেও তেলের জন্য কেন খরচ বাড়ছে বৈঠকে প্রশ্ন তোলেন মমতা। একই সঙ্গে মোটা টাকার বেতন দেওয়া সত্ত্বেও কেন পর্যাপ্ত পরিষেবা মিলছে না সেটাও জানতে চান তিনি। যদি প্রয়োজন পড়ে তাহলে তিন শিফটের পরিবর্তে চার শিফটে কাজ করানো হোক বলে প্রস্তাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গেই ঘন ঘন সরকারি বাস নামানোর নির্দেশ দিয়েছেন বলে খবর। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, শুধু বাংলাদেশ নয়, এবার জামাতের নজরে ইসলামিক বাংলাস্থান। তো সংরক্ষণ বিরোধী ছাত্র আন্দোলন ক্রমশ রাজনৈতিক বিক্ষোভের রূপ ধারণ করেছিল, যা ছিনিয়ে নিয়েছিল ধর্মান্ধ কয়েকটি রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন আর ভারত বিরোধী অংশ। চলেছে নৈরাজ্য, উৎখাত হয়েছেন শেখ হাসিনা। শেষ পর্যন্ত বাংলাদেশ পরিচালনায় তৈরি করা হয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, যার রাশ বকলমে জামাত গোষ্ঠীর হাতেই। সময় এগোতেই সেই ইঙ্গিত ক্রমশ গাঢ় হচ্ছে, ডানা মেলছে মৌলবাদ। পশ্চিমবঙ্গ থেকে প্রকাশিত দৈনিক সংবাদপত্র বর্তমানে প্রকাশিত প্রতিবেদন অনুসারে বাংলাদেশের জামাত আর হেফাজতে ইসলামের কর্মী সমর্থকদের এখন একটাই দাবি, গাজওয়াতুল হিন্দ, অর্থাৎ অমুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ, তারপরেই আদায় করতে হবে ইসলামিক বাংলাস্তান। সোশ্যাল মিডিয়ায় এখন এই দাবি নিয়েই হইচই পড়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সবটাই থাকবে, সঙ্গে জুড়বে ঝাড়খণ্ডের একটা বড় অংশ, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, নেপালের ঝাপা, মায়ানমারের রাখাইন এবং আরাকান অঞ্চল, এছাড়াও আন্দামানের কিছু অংশ এবং উত্তর পূর্ব ভারতের অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং মণিপুরের অংশ বিশেষ নিয়ে প্রস্তাবিত এই বাংলাস্তান গড়ে তুলতে চাইছে মৌলবাদী জামাত এবং হেফাজতে ইসলাম। বর্তমান সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী প্রস্তাবিত এই অঞ্চল দখলে ফের একবার মুক্তিযুদ্ধ নামার আহ্বান জানানো হচ্ছে। সমাজ মাধ্যমে প্রচার তুলে ধরা হচ্ছে যে প্রস্তাবিত বাংলাস্তানের সরকারি ভাষা হবে আরবি এবং উর্দু। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ফের খেলা ঘুরছে বাংলাদেশে, মুজিব কন্যাকে ফেরাতে ফের নতুন করে বিক্ষোভ ওপারে। তো খেলা ঘুরছে বাংলাদেশে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার দাবিতে পাল্টা বিক্ষোভ ঢাকায়। ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শুধু তাই নয়, কয়েক হাজার কর্মী হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবিতে মিছিল বের করেন বলে জানা যাচ্ছে, জানিয়ে নতুন করে অশান্তির আশঙ্কা বাংলাদেশে। যদিও পরিস্থিতি নিয়ে সতর্ক সেদেশের প্রশাসন। প্রবল বিক্ষোভের মধ্যে বাংলাদেশে ছেড়ে আপাতত ভারতে আশ্রয় নিয়েছেন মুজিব কন্যা। তিন দিনের মাথায় বৃহস্পতিবার রাতে বাংলাদেশের বুকে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে প্রধান করে সে সরকার গঠন হয়েছে। আর এর মধ্যেই পাল্টা চাপ আওয়ামী লীগের। একেবারে রামদা, কুড়াল, ঢাল, লাঠি নিয়ে পথে নেমে বিক্ষোভ শুরু করেন নেতাকর্মীরা। তাদের একটাই দাবি, অবিলম্বে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.